হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। ViP Cyber Point একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন আমরা মোবাইল অ্যাক্সেসরিজ হোলসেলে দিয়ে থাকি, হোলসেলে আমরা সেল করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে কি কি স্টক রয়েছে, কি কি ভ্যারাইটি রয়েছে এবং কত পরিমাণ স্টক রয়েছে। এটা যে দেখছেন এটা কিন্তু আমাদের রিটেল কাউন্টার, মানে আমাদের দোকানে জাস্ট রাখা রয়েছে কিছু জিনিস, কিন্তু আর পেছনে পেটিতে কিন্তু আমাদের গোডাউনে মাল রাখা থাকে, আপনারা জেনে থাকবেন। তো সেগুলো কি কি জিনিস রয়েছে, আপনারা কি কি জিনিস আমাদের থেকে পাবেন, মোবাইল অ্যাসেসরিজ থেকে শুরু করে ইলেকট্রনিক্স আইটেম থেকে চার্জার, ডাটা কেবল থেকে শুরু করে হেডফোন থেকে, তারপরে বলা যায় কারেন্টের জিনিসপত্র যেগুলো হয়, লাইট বাল্ব, ইমার্জেন্সি বাল্ব, ঠিক আছে, তারপরে হোল্ডার আপনার, তারপরে হচ্ছে ইমার্জেন্সি বাল্বের পরে আপনার two pin plug, two pin socket, two pin holder, torch, everything যা কিছু থাকে সমস্ত কিছু কিন্তু আমাদের কাছ থেকে পাওয়া যায়, আপনারা জেনে থাকবেন। তো কি কি জিনিস বর্তমান আমাদের কাছে রয়েছে সেগুলো কিন্তু আমি একটু আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের কাছে প্রথমে যে জিনিসগুলো আপনারা পাবেন সেটা হলো দেখুন এই ধরনের আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ব্লুটুথ স্পিকার। এই যে ব্লুটুথ স্পিকারগুলো দেখছেন এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন উইথ প্রাইস। আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে সমস্ত কিছু বলতে থাকবো, ঠিক আছে। এই দেখুন এই ধরনের যে ব্লুটুথ স্পিকারগুলো রয়েছে এগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 170 টাকাতে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে স্পিকারগুলো দেখছেন, এই যে স্পিকারগুলো, এগুলো কিন্তু 170 টাকাতে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুবই ভালো ব্র্যান্ডের এবং খুবই ভালো কোয়ালিটির। এই যে স্পিকারগুলো দেখছেন এগুলো 135 টাকা করে আমাদের থেকে পেয়ে যাবেন। এই যে দেখুন এই স্পিকারগুলো এখানটা রাখা রয়েছে, এই স্পিকারগুলো কিন্তু 135 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এটা 200 টাকায় পেয়ে যাবেন। এই যে এলইডি লাইট এখানটায় রাখা রয়েছে, দেখুন এখানটায় অরিয়েন্টের এলইডি লাইট রাখা রয়েছে, অরিয়েন্টের রয়েছে, ম্যাজিকের রয়েছে, গোল্ড মেডেল রয়েছে, এভারেডি রয়েছে। এই এলইডি লাইটগুলো মাত্র 35 টাকা করে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই দেখুন এখানটায় আমরা কিছু লাইট রেখেছি, নাইট বাল্ব। এই নাইট বাল্বগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 22 টাকা থেকে আমাদের কাছ থেকে এই নাইট বাল্বগুলো পেয়ে যাবেন এক বছরের গ্যারান্টির সাথে। এগুলোতেও কিন্তু এক বছরের গ্যারান্টি থাকে, আপনি কাস্টমারকে দিবেন এক বছরের গ্যারান্টি, কাস্টমারকে দিয়ে কিন্তু আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। এই দেখুন এই ধরনের আপনারা মোবাইল পেয়ে যাবেন, আইটেলের রয়েছে, আইটেলের বিভিন্ন মোবাইল রয়েছে, নোকিয়া রয়েছে, এবং এখানটায় দেখুন বিকিউ রয়েছে, এখানটায় আরো কিছু চাইনিজ ব্র্যান্ডের মোবাইলগুলো যেগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে মোবাইল স্টার্টিং হয়ে যাচ্ছে 380 টাকাতে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, 380 টাকা থেকে কিন্তু আমাদের কাছ থেকে মোবাইল স্টার্টিং হয়ে যাচ্ছে। এই দেখুন টর্চ রয়েছে, টর্চও আপনারা পেয়ে যাবেন। এখানটায় ইমার্জেন্সি লাইট রয়েছে, এখান থেকে দেখুন, এই দেখুন এখানটায় গ্যাস লাইটটা রয়েছে, টর্চ রয়েছে। এবার আসি কিছু TWS এর কালেকশনে। দেখুন এখানটায় আমাদের TWS collection রয়েছে। এই দেখুন এটা একটা ডিসপ্লেওয়ালা TWS আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ডিসপ্লেওয়ালা যে TWS টা রয়েছে এটা আপনারা মাত্র 550 টাকায় পেয়ে যাবেন। এবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে, দেখুন ক্যাটালগে আপনারা চেক করবেন তো ক্যাটালগে হয়তো প্রাইস একটু বেশি থাকতে পারে, আপনি যদি কোয়ান্টিটিতে অর্ডার দেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস অনেকটাই ডিসকাউন্ট হয়ে যাবে। দেখুন সব জিনিসের প্রাইস বলা আপনাকে সম্ভব নয়, কারণ সকলে আমাদের ভিডিও দেখে, তাও আমি আপনাদের খালি জানার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানটায় স্মার্ট ওয়াচের কালেকশন রয়েছে, এই ধরনের এতগুলো ভ্যারাইটি স্মার্ট ওয়াচ জাস্ট এখানটায় স্যাম্পল হিসেবে রাখা রয়েছে। বাকি স্টকের যদি কথা বলি, এই দেখুন এখানটায় একটা বাক্স ভর্তি করা স্টক রয়েছে, এখানটায় রয়েছে, এই দেখুন এখানটায় রয়েছে, পুরো পায়ের কাছে নিচ পর্যন্ত বন্ধুরা স্টক রাখা রয়েছে, এই সাইডেও স্টক রয়েছে, ঠিক আছে।
এখানটায়ও দেখুন, এখানটাতেও কিছু ওয়াচ রাখা রয়েছে। তো স্টকের কোনো কমই নেই বন্ধুরা। এখানটায় দেখতেই পাচ্ছেন যে এতগুলো, এখানটায় দেখুন এতগুলো ভ্যারাইটির স্মার্ট ওয়াচ রয়েছে, যেরকম এটা রয়েছে, তারপরে এগুলো রয়েছে। আমাদের কাছে স্মার্ট ওয়াচ স্টার্টিং আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা, 230 টাকা থেকে স্মার্ট ওয়াচ স্টার্টিং আছে। এই যে স্মার্ট ওয়াচগুলো দেখছেন এগুলো 230 থেকে স্টার্টিং, আর বাকি এগুলো কিন্তু 250, 260, 200, 300 এর মধ্যেই কিন্তু সমস্ত স্মার্ট ওয়াচ চলে আসবে। এরপরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখুন এখানটায় 5 in 1 smart watch আছে, সরি এখানটায় 7 in 1 smart watch আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখুন চার্জারের কালেকশন, এখানটায় আমাদের কাছ থেকে সমস্ত চার্জারের ভ্যারাইটি রাখা রয়েছে স্যাম্পেল হিসাবে, 2 পিস 1 পিস করে এখানটায় দেখে নিন চার্জারের কালেকশন রয়েছে। আমি আপনাদের গোডাউনও দেখাবো আমাদের স্টক কত পরিমাণে রয়েছে। এখানটা দেখুন গ্লাস রয়েছে, এখানটায় গ্লাসের মডেলগুলো রাখা রয়েছে। এটা আমাদের রিটেল শপ, ঠিক আছে। তো দেখুন এখানটায় সমস্ত গ্লাসের স্যাম্পেলগুলো রাখা রয়েছে। এখানটায় যদি দেখেন, দেখুন এখানটায় আমাদের কাছ থেকে ওটিজি বাগেরা, এখানটায় আপনারা দেখুন 4 GB 8 GB সবকিছু এখানটায় রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। উপরে দেখুন এখানটায় আমাদের কাছ থেকে মেগা ফোন পেয়ে যাবেন। এই যে এখানটায় মেগা ফোন রাখা রয়েছে বিভিন্ন। আমাদের কাছ থেকে মেগা ফোন মাত্র 380 টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে মেগা ফোন পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে দেখুন এখানটায় আমরা আমাদের কাছে ছোট সাউন্ড বার রয়েছে, এখানটায় একটি ছোট সাউন্ড বার রয়েছে। এখানটায় আমাদের কাছে ছোট সাউন্ড বার 380 টাকা থেকে কিন্তু আমাদের কাছে ছোট সাউন্ড বার স্টার্ট হয়ে যায়। তো এই ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটির কালেকশন রয়েছে আমাদের কাছ থেকে। যদি আমি TWS এর কথা বলি তাহলে আমাদের কাছ থেকে TWS মাত্র আর মাত্র 135 টাকাতে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, 135 টাকা থেকে কিন্তু আমাদের কাছে TWS start হয়ে যাচ্ছে, যেটা এই ধরনের TWS হবে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এপাশে আসি যদি তাহলে দেখতে পাবেন এপাশে আমাদের কাছ থেকে এখান থেকে দেখুন এই যে রয়েছে 5 পিন মাল্টি প্লাগ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, বক্স বক্স যত পিস চাইছেন নিতে পারবেন। তারপরে আপনার কম্বাইন্ড পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, কম্বাইন্ড বোর্ড হয়ে থাকে এই ধরনের, যে আমি আপনাদেরকে একটু দেখাই, এই ধরনের যে কম্বাইন্ড বোর্ড হয়ে থাকে এই ধরনের বোর্ড আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে রিচার্জেবল বাল্ব পেয়ে যাবেন। এই দেখুন রিচার্জেবল বাল্ব 12 ওয়াটের পেয়ে যাবেন মাত্র আর মাত্র 200 টাকাতে কিন্তু আপনারা রিচার্জেবল 12 ওয়াটের বাল্ব পেয়ে যাবেন, ঠিক আছে। আমার জ্যোতিরও রয়েছে, এখানটায় কুইকন কোম্পানিরও রয়েছে, এরকম ধরনের টেস্টার রয়েছে, বিভিন্ন ধরনের টেস্টার রয়েছে। এখানটায় যদি দেখেন এখানটায় পুরো প্লাগ, সুইচ, সকেট বোর্ড এই সমস্ত কিছু রাখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে টর্চের কালেকশন রয়েছে। এক্সটেনশন বোর্ডের কথা যদি বলি, দেখুন এখানটায় আমাদের এক্সটেনশন বোর্ড রাখা রয়েছে, কিছু এক্সটেনশন বোর্ড এখানটায় রয়েছে এবং কিছু এক্সটেনশন বোর্ড এই দেখুন এখানটায় কিছু রাখা রয়েছে। আমি আপনাদেরকে যদি দেখাই এখানটায় রাখা রয়েছে, ঠিক আছে। তো এক্সটেনশন বোর্ড থেকে শুরু করে টর্চ লাইট সমস্ত কিছু পেয়ে যাবেন। এই দেখুন এখানটায়ও কিছু টর্চ লাইট রয়েছে। উপরে যদি দেখেন উপরে কিছু তারের স্যাম্পল কালেকশন রাখা রয়েছে, বিভিন্ন কোম্পানির তার পেয়ে যাবেন, পলিক্যাপের পেয়ে যাবেন, কিষান ফ্লেক্সের, সুরিয়ার, বিভিন্ন কোম্পানির তার পেয়ে যাবেন। এখানটায় দেখুন এই যে এখানটায় দেখতে পাচ্ছেন এখানটায় ব্ল্যাক টেপ রাখা রয়েছে, ফ্লোরা কোম্পানির ব্ল্যাক টেপ। এই ব্ল্যাক টেপগুলো আপনারা 7 টাকা 6 টাকা করে কিন্তু আপনারা পার পিস হিসাবে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি আরো বলি তাহলে দেখুন এই যে এখানটায় দেখুন এই যে রাখা রয়েছে এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে আপনারা আমাদের কাছ থেকে কাটিং বোর্ড, হ্যাঁ বন্ধুরা কারেন্টের জিনিস কাটিং বোর্ডও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানটায় 6 লেয়ারের কাটিং বোর্ড রয়েছে। তারপরে যদি আমি আপনাদের দেখাই আপনাদেরকে তাহলে এখানটায় নিচে কিন্তু 3 লেয়ার 4 লেয়ারেরও কাটিং বোর্ড রয়েছে আমাদের কাছ থেকে।
এই দেখুন এখানটায় আমি আপনাকে একটা দেখাই বের করে, এখানটায় 8 লেয়ারেরও কাটিং বোর্ড রয়েছে। এই দেখুন 8 লেয়ারের কাটিং বোর্ড, ঠিক আছে। এটা 8 লেয়ারের কাটিং বোর্ড, খুব হেভি কাটিং বোর্ড কিন্তু আমরা আমাদের কাছ থেকে এখানটা থেকেও পেয়ে যাবেন। এই দেখুন ফ্যানের কালেকশন রয়েছে, এই দেখুন ফ্যান রয়েছে সব। আমি আপনাদেরকে যদি একটা ফ্যান খুলে দেখাই তাহলে দেখতে পাবেন। এই দেখুন আমি আপনাদেরকে একবার দেখাই ফ্যানগুলো কেমন হয়। তো এখানটা দেখুন ফ্যানের সাথে একটা স্ট্যান্ড পাবেন, এই যে ফ্যানের সাথে একটা স্ট্যান্ড রয়েছে, এই যে স্ট্যান্ড থাকবে এবং তারপরে থাকবে হচ্ছে ফ্যান, ঠিক আছে। তো ফ্যানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একবার। এই দেখুন এরকম ধরনের ফ্যান আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই যে ফ্যান দেখতে পাচ্ছেন, এই যে ফ্যান রয়েছে, এরকম ফ্যানের স্ট্যান্ড রয়েছে এবং ফ্যানের ভিতর পেছনে ব্যাটারি লাগানোর অপশন রয়েছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির জিনিস রয়েছে এখানটায়। দেখুন কেবিল প্রোটেক্টর রয়েছে, এই যে কেবিল প্রোটেক্টর রয়েছে এখানটায়। বড় সাইজের যে ট্রাইপডসটা হয়ে থাকে R15 R15L সাইজের যে ট্রাইপড, সেগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম ধরনের ক্যান্ডেল, এই যে স্ট্রিপ ক্যান্ডেল হয়ে থাকে আপনারা দেখতেই পাবেন, এই যে স্ট্রিপ ক্যান্ডেল, এই স্ট্রিপ ক্যান্ডেলও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ধরনের কেবিল আপনারা চাইলে এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে এই ধরনের হেডফোন রয়েছে, এই ধরনের হেডফোন এগুলোও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের বিভিন্ন জিনিস রয়েছে বন্ধুরা। আপনারা যদি এই যে পাবজি স্লিপ এগুলো নিতে চাইছেন, এগুলোও আমাদের কাছ থেকে ভরপুর স্টক পেয়ে যাবেন পাবজি স্লিপের। এই যে এই ধরনের কেবিল প্রোটেক্টারও এখানটায় কিছু রাখা রয়েছে, আরও কিছু এদিক ওদিক করে রাখা রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এই ধরনের জিনিসগুলো যেগুলো হয়ে থাকে, এই ধরনের অ্যাডাপ্টারগুলোও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে দেখুন এখানটায় আমাদের কাছে কার্ড রিডার রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির কার্ড রিডারও পেয়ে যাবেন আপনারা। এই দেখুন আমাদের কাছ থেকে দেখিয়েছিলাম আমি আপনাদের হয়তো কিছুদিন আগে যে ব্র্যান্ডেড কোম্পানির ডাটা কেবলও কিন্তু আমাদের কাছ থেকে রয়েছে। এবার আমি আপনাদেরকে কিছু ডাটা কেবলের স্টক দেখাই, তার আগে আমি আপনাকে দেখিয়ে দিই। দেখুন এই যে নতুন একটি স্পিকার এসছে এমজেড কোম্পানির, এই স্পিকারগুলোও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে কিন্তু এই স্পিকারগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটির স্পিকার হবে বন্ধুরা, ঠিক আছে। এবার ডাটা কেবলে যদি কথা বলি, দেখুন এখানটায় কিছু ডাটা কেবল রাখা রয়েছে, এই যে এখানটায় একটি রাখা রয়েছে, এখানটায় রাখা রয়েছে, এখানটায় রাখা রয়েছে এবং দেখুন এখানটায় রাখা রয়েছে। এই ধরনের বিভিন্ন কোয়ালিটির ডাটা কেবল পেয়ে যাবেন। এই যে দেখুন এখানটায় আপনারা লুজ ডাটা কেবল নিতে চাইলে এই যে এই ধরনের লুজ ডাটা কেবল এখানটায় রাখা রয়েছে, এই যে লুজ ডাটা কেবল এখান থেকে পেয়ে যাবেন। Type C to type C data cable নিতে চাইলে এইগুলো হচ্ছে type C to type C data কেবলের বাক্স 10 পিসের প্যাকেট হয়ে থাকে, এগুলোও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট যদি বলি তাহলে দেখুন এই ধরনের 7 in 1 smart watch আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, একবার খুলেও দেখাই একটা স্যাম্পল যেহেতু খোলা রয়েছে। দেখুন এই ধরনের 7 in 1 smart watch আপনারা পেয়ে যাবেন বন্ধুরা আমাদের কাছ থেকে মাত্র আর মাত্র 399 টাকায়। হ্যাঁ, 399 টাকায় বন্ধুরা এই ধরনের 7 in 1 smart watch পেয়ে যাবেন। এর কেবিলটা এখানটা একটি কেবিল থেকে থাকে এই জায়গাটা, এই কেবিলটা আমরা ইউজ করছি, মানে চার্জিং কেবিল, তো এটা ইউজ করছি বলে আমরা খুলেছি, ঠিক আছে বন্ধুরা। এটা কিন্তু আমরা পাবেন না, আপনি যে মালটা পাবেন সম্পূর্ণ সিল প্যাক। এই ধরনের দেখুন দিয়া আপনারা পেয়ে যাবেন, ইলেকট্রিক দিয়া বা ইলেকট্রিক ক্যান্ডেল বলা হয়, এইগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটির জিনিস হয়ে থাকে বন্ধুরা। এই দেখুন জ্বালালে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর জিনিস কিন্তু বন্ধুরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আর মাত্র আপনারা 14 টাকা করে কিন্তু এগুলো পার পিস হিসাবে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই ধরনের JBL এর স্পিকার রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা অরিজিনাল JBL তো নয়, আমি আপনাদেরকে বলবো না যে এটা অরিজিনাল JBL, কিন্তু খুব সুন্দর কোয়ালিটির JBL এর ব্র্যান্ডিং এর সাথে, এই দেখুন JBL এর ব্র্যান্ডিং এর সাথে খুব সুন্দর কোয়ালিটির কিন্তু স্পিকার আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আমি আপনাদেরকে দেখাই, এখানটায় সামনে লেখাও থাকবে JBL mini বলে। এই দেখুন JBL mini বলে লেখা রয়েছে এবং খুব সুন্দর স্পিকার পাবেন। পেছনে সমস্ত অপশন পেয়ে যাবেন, এখানটায় আপনারা দেখতেই পাবেন পেছনে সমস্ত অপশন রয়েছে এবং মোবাইল হোল্ডিং এর জন্য উপরে অপশন দেওয়া রয়েছে। এই ধরনের স্পিকার আপনারা ভরপুর স্টক পেয়ে যাবেন বন্ধুরা, পুরো নিচ পর্যন্ত স্টক রাখা রয়েছে, আমি আপনাকে খুলে দেখাতে পারবো না, পুরো নিচ পর্যন্ত কিন্তু স্টক এখানটায় রয়েছে। তারপরে যদি বলি তাহলে দেখবেন এই ধরনের আপনারা বাল্ব পেয়ে যাবেন 35 ওয়াটের। দেখুন কুইকন কোম্পানি রয়েছে, DGPL এ রয়েছে, পেটিটাতে ম্যাক্স পুরোটাই DGPL এ রয়েছে, দু চারটে কুইকনে রয়েছে। দেখুন এখানটায় কুইকনে রয়েছে, তাহলে কিন্তু এখানটায় পুরোটাই DGPL company রয়েছে। এখানটায় যদি আপনারা দেখতে পান তাহলে দেখুন পুরো স্টকটাই কিন্তু DGPL এ রয়েছে। খুব সুন্দর সুন্দর বাল্ব এখান থেকে আপনারা DGPL এর পেয়ে যাবেন, একদম গ্যারেন্টির সাথে, 1 বছরের গ্যারেন্টির সাথে কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবার এখানটায় যদি দেখেন GRM কোম্পানির সম্পূর্ণ বাল্বের স্টক রয়েছে, পেটি পেটি মাল রয়েছে বন্ধুরা। যত পিস আপনারা বাল্ব নিতে চাইছেন নিতে পারবেন, মাত্র 35 করে কিন্তু আপনারা চলে আসবে। কোয়ান্টিটিতে অর্ডার দিতে হবে, যদি আপনারা 100 পিস 200 পিস অর্ডার দেন সেক্ষেত্রে কিন্তু আরো ডিসকাউন্ট করা যাবে, ঠিক আছে। মাত্র 35 টাকা করে কিন্তু এই বাল্বগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 14 মাস গ্যারেন্টি, 15 মাস গ্যারেন্টির সাথে কাস্টমারকে আপনি 1 বছর মানে 12 মাসের গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই ধরনের আপনারা তুলসী কোম্পানির পার লাইট পেয়ে যাবেন বন্ধুরা। এই দেখুন এই ধরনের তুলসী কোম্পানির পার লাইট রয়েছে আমাদের কাছ থেকে 36 এলইডির সাথে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কততে? মাত্র আর মাত্র বন্ধুরা এই ধরনের যে পার লাইটগুলো, এগুলো আমরা 399 টাকা থেকে 420 টাকা, ঠিক আছে, 399 থেকে 420 টাকায় কোয়ান্টিটির উপর ডিপেন্ড করছে, আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এই ধরনের আপনারা আমাদের কাছ থেকে স্পিকার পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির স্পিকার। এই যে দেখুন এখানটায় কিছু রাখা রয়েছে, এখানটায় কিছু রয়েছে, এখানটায় TWS বাগেরা রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানটায়ও কিছু স্পিকার রয়েছে, এখানটায় মোবাইল বাগেরা রয়েছে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই, এখানটায় মোবাইল রয়েছে। এই দেখুন মোবাইলের স্টক কিন্তু এখানটায় রাখা রয়েছে, পুরো মোবাইল থেকে শুরু করে স্পিকার থেকে আপনারা এখান থেকে আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন সমস্ত কিছু। মেগাফোনের যদি কথা বলি, দেখুন এই ধরনের মেগাফোন রয়েছে, আমি সামনে আপনাকে দেখেছিলাম। এই ধরনের মেগাফোনগুলো আমাদের কাছ থেকে 380 টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে, ঠিক আছে। এই ধরনের আপনারা এলইডি স্ট্রিপ লাইট নেবেন ভাবছেন, এই ধরনের এলইডি স্ট্রিপ লাইট পেয়ে যাবেন আপনারা 260 এলইডির সাথে। এই ধরনের এলইডি স্ট্রিপ লাইটও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন সব জিনিসের প্রাইস আপনাকে আমি বলতে পারবো না ভিডিওতে, আপনাকে তার জন্য কিন্তু আমাদেরকে মেসেজ করতে হবে, আমাদের ক্যাটালগ ভিজিট করতে হবে। ভিডিও সবাই দেখে বন্ধুরা, তাই জন্য ভিডিওতে সব জিনিসের রেট বলা সম্ভব নয়। এই ধরনের আপনারা স্ট্যান্ড পেয়ে যাবেন, মোবাইল স্ট্যান্ড, একদম মেটাল কোয়ালিটির মোবাইল স্ট্যান্ডও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। খুব সুন্দর মেটাল কোয়ালিটির মোবাইল স্ট্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 44 টাকা থেকে, ঠিক আছে। এই ধরনের আপনারা লাইট পেয়ে যাবেন, কালী পুজোর জন্য বিভিন্ন লাইটের দরকার হয়, এই ধরনের লাইটও পেয়ে যাবেন। এই ধরনের এক্সটেনশন বোর্ড যদি নিতে চাইছেন, দেখুন এই ধরনের এক্সটেনশন বোর্ড রয়েছে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এখান থেকে দেখুন এই ধরনের ডাটা কেবলের সেট রয়েছে, ডাটা কেবলের সেট যদি নিতে চাইছেন খুব সুন্দর কোয়ালিটির ডাটা কেবলের সেটও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের আপনারা যদি ফ্যান লাইট নিতে চাইছেন, এই ধরনের ফ্যান লাইটও আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে এই ধরনের তুলসী কোম্পানির আপনারা লাইট পেয়ে যাবেন, যেটা আপনারা ছোট পার লাইট বলা হয়, এই ছোট ডিজে পার লাইটও আপনারা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। এছাড়াও আমাদের কাছ থেকে এই ধরনের ডেটা কেবলসগুলো পাবেন, যেগুলো আপনারা প্যাকেজিং এর সাথে পেয়ে যাবেন, সেগুলোর ভিডিও ক্যাটালগ সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে দেওয়া রয়েছে। এবং এ সাইডে যদি দেখেন, এ সাইডে কিন্তু ভরপুর গোডাউনের স্টক কিন্তু রাখা রয়েছে এবং এ সাইডেও কিন্তু ভরপুর স্টক রয়েছে, ঠিক আছে। এরপরে আসছি বন্ধু, যদি আসি তাহলে দেখতে পাবেন এই যে এখানটায় দেখুন, এখানটায় সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু সবকিছু আমাদের এখানটায় সামনে রাখা রয়েছে, একটা সাজিয়ে গুছিয়ে দেওয়া রাখা রয়েছে, যেভাবে আপনারা আপনাদের দোকানে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন ওইভাবে কিন্তু রাখা রয়েছে, ঠিক আছে। এই ধরনের সমস্ত জিনিস, এই দেখুন এখানটায় বড় স্পিকারগুলো রয়েছে, সাউন্ড বার যেগুলো হয় মিনি সাউন্ড বার, সেগুলোও কিন্তু আমাদের কাছ থেকে এখান থেকেই পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি যদি রিং লাইট নিতে চাইছেন তাহলে দেখুন এখানটায় রিং লাইট রাখা রয়েছে, এই যে রিং লাইট, এই ধরনের রিং লাইটগুলোও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটার এক একটা করে ভিডিও দেওয়া সম্ভব নয়, আমাদের ক্যাটালগ চেক করুন, ক্যাটালগে সব কিছু দেওয়া আছে। এই দেখুন এখানটাতেও কিন্তু আপনারা মেগাফোন পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই ধরনের কাপড়, ক্লিনিং ক্লথ যেগুলোকে বলা হয়, ক্লিনিং ক্লথ এইভাবে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তারপরে এখান থেকে ক্লিনিং যে বোতলগুলা, ক্লিনার জেলগুলো, সেগুলোও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই দেখুন এখানটায়ও কিন্তু জিনিসগুলো সব রাখা রয়েছে। এই যে এখানটায় গ্লু রাখা রয়েছে, মোবাইলের গ্লু রাখা রয়েছে। এখানটায় আপনারা দেখুন এই যে TWS গুলো সব রাখা রয়েছে, এখানটায় TWS হয়ে গেল। এই ধরনের হেডফোন আপনারা পেয়ে যাবেন। এই দেখুন প্যাকেট হেডফোন, প্লাজা কোম্পানির অরিজিনাল প্যাকেট হেডফোন মাত্র 35 টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্লাজা কোম্পানির প্যাকেট হেডফোন বন্ধুরা আপনারা পেয়ে যাবেন মাত্র 35 টাকা। এই ধরনের আপনার ওয়ান প্লাসের হেডফোন, এই হেডফোনগুলো মাত্র 55 টাকা করে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ধরনের বিভিন্ন ভ্যারাইটি জিনিস রয়েছে, বিভিন্ন জিনিস কিন্তু আমরা আপনাকে দিয়ে থাকি। এই যে এগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো আমাদের কাছ থেকে 185 টাকাতে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এই ধরনের NC TWS, এই যে দেখুন এই ধরনের বোটের NC TWS যে রয়েছে, এই TWS গুলোও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই অল্প টাকার মধ্যে, এবং এগুলোকে নিয়ে কিন্তু আপনি খুবই একটি ভালো বিজনেস করতে পারেন, ঠিক আছে। এই ধরনের স্লেট যেগুলো হয়, colouring slate, multi colouring slate, 12 ইঞ্চি, এগুলোও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বন্ধুরা। এই ধরনের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, আপনারা যদি আমাদেরকে মেসেজ করেন তাহলে আমরা সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু আপনাকে একে একে দেখিয়ে দেবো, ঠিক আছে।
তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। এই সমস্ত মাল যদি নিতে চাইছেন স্ক্রিনে দেখুন আমাদের নাম্বার আসছে, ওই নাম্বারে মেসেজ করুন। আর আমাদের একটি ক্যাটালগের নাম্বার রয়েছে, লাস্ট 42 রয়েছে নাম্বারটিতে, সেই নাম্বারটি আমাদের ক্যাটালগের নাম্বার, সেখানটায় আপনারা ক্যাটালগ চেক করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।